বর্তমান সময়ে আমরা সবাই কম বেশি টিকটক অ্যাকাউন্ট ব্যবহার করি, কেউ পার্সোনাল পারপাসে ব্যবহার করে, কেউ বিজনেস পারপাসে ব্যবহার করে। কিন্তু নতুন অবস্থায় আমরা যখন টিকটক অ্যাকাউন্ট ব্যবহার করি, আমাদের ভিডিওগুলোতে তেমন একটা ভিউজ আসে না এবং প্রোফাইলে ফলোয়ার আসে না। সেমভাবে বিজনেস করার ক্ষেত্রেও ভিউজ আসে না, ফলোয়ার আসে না, যার ফলে আমরা কিন্তু আমাদের যে বিজনেসের কাস্টমারগুলো সেগুলো আমরা পাই না। আর এর জন্য আমাদের বুস্টিং করার প্রয়োজন পড়ে। কিন্তু এই বুস্টিং করতে গেলে টিকটকে কয়েন কিনা লাগে, আর এই কয়েনগুলো কিনতে হলে আপনার ডুয়েল কারেন্সি কার্ডের প্রয়োজন। আর এখানে হচ্ছে বড় সমস্যা, আমাদের ম্যাক্সিমাম লোকেরই ডুয়েল কারেন্সি কার্ড থাকে না, যার কারণে আমরা টিকটকের কয়েন কিনে বুস্টিং করতে পারি না। আর তাই আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন একটি সাইট শেয়ার করবো, যেই সাইট থেকে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে পেমেন্ট করে কয়েন কিনতে পারবেন এবং সেই কয়েন দিয়ে আপনি নিজেই বুস্টিং করতে পারবেন, এবং এই সাইটটি খুবই ট্রাস্টেড। ওকে, টিকটকের কয়েন কেনার জন্য আপনাকে যে কোনো একটা ব্রাউজারে চলে আসতে হবে। তো আমি আমার ফোন থেকে ক্রোম ব্রাউজারে চলে আসলাম। আসার পর এখানে সার্চ বারে লিখে সার্চ দিবেন viral coin B D dot com. অবশ্যই আমি যেই ওয়েবসাইটটা দেখাচ্ছি এই ওয়েবসাইটে ভিজিট করবেন, অন্য ওয়েবসাইটে ভিজিট করলে প্রতারণার শিকার হতে পারেন। তো জাস্ট ওয়েবসাইটের ভিতরে চলে যাবেন। ওয়েবসাইটের ভিতরে আসার পর এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। দেন একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখেন এখানে টিকটক কয়েন নামে একটা অপশন আছে, জাস্ট সিলেক্ট অপশন এখানে ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পরে দেন এখানে চুজ অ্যান অপশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে অনেকগুলো অপশন পাবেন। এখান থেকে আপনার যত কয়েন প্রয়োজন সেটা আপনি সিলেক্ট করে কয়েনটা নিতে পারবেন। তবে আপনাদের যদি ওয়েবসাইট থেকে অর্ডার করতে হ্যাসেল মনে হয়, আপনি সরাসরি খুব ইজিলি এখানে ডান পাশে দেখেন একটা WhatsApp আইকন আছে, এখানে ক্লিক করে দিবেন। দেন তাদের WhatsApp-এ গিয়ে জিজ্ঞাসা করে নিতে পারবেন যে অ্যাভেলেবেল আছে কিনা এবং আপডেট প্রাইস কত। তো জাস্ট আমি সরাসরি WhatsApp আইকনে ক্লিক করব, তারপর এখানে মেসেজে ক্লিক করব। তারপর আমি মেসেজ দিলাম, দেখি তারা কি রিপ্লাই করে। ওকে, এই যে দেখেন আমি কয়েন কেনার জন্য মেসেজ দেওয়ার পরে আমি বললাম যে প্রাইস লিস্টটা দিতে। তো এখানে আমাকে প্রাইস লিস্টটা দিয়ে দিছে। তো প্রাইস সবসময় কিন্তু একরকম থাকে না, আপনারা অবশ্যই আপডেট প্রাইস জেনে তখন হচ্ছে নেবেন, ঠিক আছে। তো এখানে তারা প্রাইস লিস্টটা আমাকে দিয়ে দিছে। তো আমি বললাম তিনশো কয়েন লাগবে। এখন আমাকে নাম্বার দিল, আমি সেই নাম্বারে জাস্ট পেমেন্ট করব। আমি জানি আপনারা সবাই সেন্ড মানি করতে পারেন, জাস্ট আমি সংক্ষেপে আপনাদেরকে দেখাই দিচ্ছি সেন্ড মানি করে। তো এই যে দেখেন আমি তাদেরকে পেমেন্টটা করে দিছি। তো পেমেন্টটা করে দেওয়ার পরে সে আমাকে আগে বলে রাখছে যে টিকটক অ্যাকাউন্টের ইউজার নেম, তারপর হচ্ছে পাসওয়ার্ড এবং মেল, টিকটকে যে মেল বা নাম্বার যেটা থাকবে সেটা দিতে হবে। তো আমি সেগুলো এখন দিয়ে দিব। তো আপনাদের অনেকের মাঝে এখন প্রশ্ন আসতে পারে যে আমি আমার টিকটক অ্যাকাউন্টের অ্যাক্সেস তাদেরকে দিলে টিকটক অ্যাকাউন্ট হ্যাক হওয়ার সম্ভাবনা আছে কিনা। এক্ষেত্রে আপনি নিচে থাকতে পারেন, আপনার টিকটক অ্যাকাউন্টের অ্যাক্সেস তাদেরকে দিবেন, তারা হচ্ছে কয়েনটা দেওয়ার পরে আপনি আপনার টিকটক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা জাস্ট চেঞ্জ করে নেবেন, তাহলেই হবে। আশা করি আপনি সিকিউরলি আপনার টিকটকের কয়েনগুলো কিনতে পারবেন। তো যাই হোক, এখন আমি তাদেরকে আমার অ্যাকাউন্টের ইনফরমেশনগুলো দিয়ে দিব। তো এই যে দেখেন এখানে আমি আমার টিকটকের ইনফরমেশনগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমাকে মেলে বা নাম্বারে কোড পাঠাবে, কোড পাঠালে আমি কোডটা দিলাম। তারপর আমাকে যে তিনশো পঞ্চাশ কয়েন যে আমি বাই করছি সেটা আমাকে অ্যাড করে দিছে। তো আপনাদের ক্ষেত্রেও সেম কাজটা হবে, কোনো ধরনের সিকিউরিটি হ্যাম্পার হবে না, আপনি নির্দ্বিধায় তাদের থেকে নিতে পারেন, ঠিক আছে। আর কোনো প্রবলেম হলে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা এটার ব্যবস্থা নিব। তো যাই হোক, এখানে এরকম দিয়ে দিছে। এখন আমি সরাসরি টিকটকে গিয়ে চেক করে দেখি যে আদৌ দিছে কিনা। তো টিকটকে আসার পর আমি ডান পাশে তিন লাইন মেনুতে ক্লিক করবো, তারপর এই যে ব্যালেন্স একটা অপশন আছে এখানে ক্লিক করে দিব। ব্যালেন্স অপশনে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন আমাকে তিনশো পঞ্চাশ কয়েন দিছে সেটা। এখন আমি এই কয়েন দিয়ে বুস্টিং করতে পারবো, যেটা আপনারাও করতে পারবেন। আর এভাবে খুব ইজিলি এই সাইট থেকে আপনারা টিকটকের কয়েন কিনতে পারবেন।